সো গাইস, আপনারা যে ভিউটা দেখছেন এখানে আসলে মূলত এটা একটা নদী। এই নদীটা ঢাকাতেই অবস্থিত। আর এই নদীটার নাম আপনারা অনেকে জানেন, অনেকে নদীটার সাথে পরিচিত, আর সেটা হচ্ছে তুরাগ নদী। এই তুরাগ নদীটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাটা মহান আল্লাহ পাক আমাকে সুযোগ করে দিয়েছে, সেজন্য তুরাগ নদীটা এখানে এসে দেখলাম। আর এটা তুরাগ নদী ঢাকার ভিতরে, এটা ঢাকার পাশে যেগুলো দেখতেছেন এগুলো অনেক ফ্লাইওভার করতেছে। আর এটা হচ্ছে আমার ভাইরা ভাই, অর্থাৎ আমার দুলা ভাই, তো ওনাকে নিয়ে এখানে আসলাম ওনাদের বাসায়। তো এখানে যেই মানুষগুলো দেখছেন এগুলো মূলত নৌকার জন্য অপেক্ষা করতেছে। আমরা এখান থেকে ওই পারে যাব, আর যে পারে যাব সেটা হচ্ছে আপনার বেড়িবাঁধ। আর দেখুন এখানে উপরের দিকে বিমান যাচ্ছে। এই রাস্তা দিয়ে মূলত দেশের বাইরে থেকে যে বিমানগুলো আসে সেগুলা এখানে, এই প্লেনগুলো এখান দিয়ে ল্যান্ড করে। খুব মজার একটা দৃশ্য, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই মানুষগুলা মূলত নৌকার জন্যই অপেক্ষা করতেছে। তো এই তুরাগ নদী দিয়ে আমরা এখান থেকে নৌকা উঠবো, নৌকায় করে ওই পারে যাব, সেটা হচ্ছে বেড়িবাঁধ। আর ওখানে আমার এই দুলাভাইয়ের পেট্টিরি, ওখানে যাই দেখবো। দেখুন আমরা নৌকাতে উঠে গেছি। আর এই ছোট্ট ছেলেটির কথা না বললে নয়, এটা অনেক সাহস। আমারও এখানে ভয় লাগতেছে যেহেতু নৌকার উপরে উঠলাম। তো নৌকাতে উঠে অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম নৌকাতে উঠলাম, আর কখনো ওঠা হয়নি। তো ভাবলাম এই দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমার কাছে ভালো লাগতেছে। ঢাকায় এসে এরকম একটা আনন্দ পাবো কখনো কল্পনা করিনি। তো এখানে মূলত যখন এই ছেলেটা দাঁড়িয়ে আছে, অনেক সাহস, কারণ এরা বেসিক্যালি প্রতিদিন যাতায়াত করে, আর আমরা তো হঠাৎ আসলাম। তো এই তুরাগ নদী দিয়ে আমরা আপনার ওই পারে যাব, সেটা হচ্ছে যে বেড়িবাঁধ। দেখুন আরেকটা নদী নৌকা যাচ্ছে। তো বেড়িবাঁধ দিয়ে মূলত আমার এই দুলাভাইয়ের যেই পেট্টিতে জব করে, ওনার চাচাতো ভাইয়ের নিজস্ব পেট্টিরি, তো উনি এখানে কর্মরত আছেন ম্যানেজার হিসেবে। তো ওখানে যাব, যে ওদেরকে আমার দুলাভাই টাকা দিয়ে আসবে, আর সেই ক্ষেত্রে আমরা একটু দেখে আসবো এটাই। তো এই দৃশ্যটা আমার কাছে ভালো লাগছে, সেজন্য আপনাদের কাছে আমি একটু শেয়ার করলাম, অবশ্যই আপনাদের উপকার আসবে। তো দেখুন এখানে আমরা অলরেডি চলে আসছি। আসার পর এই সবগুলো ভিডিও করা সম্ভব হয়নি, তো চলে আসছি। আসার পর দেখুন এখানে পেট্টিতে আমরা ঢুকে গেছি। এটা মূলত একটা সোয়েটার পেট্টিরি। এখানে মেশিনগুলা কম্পিউটার সিস্টেম, এখানে আপনারা মেজারমেন্ট দিয়ে যদি এখানে যারা কাজ করেন তারা মেজারমেন্ট দিয়ে এখানে সেট আপ করে দিলে তাহলে অটোমেটিক এটা কাজ হয়ে যাচ্ছে। এখানে অটো মেশিনে ফেব্রিক বাইর হবে, সুতা দিয়ে এটা সোয়েটার বাইর হয়। আর এখান থেকে সেই সোয়েটারের কাপড়গুলা বের করে এখানে আরেকটা অন্য মেশিনে সেলাই করে তো সোয়েটার বানানো হয়। তো আমি সেটা দেখতে আসলাম, এই প্রথম আমি দেখলাম এটা। এইগুলো সুতা দিয়ে এগুলো তৈরি করা হয়। বেসিক্যালি মেশিনের নিচ দিয়ে এখানে ফেব্রিকগুলো বাইর হয়। তো দেখুন এখানে অনেক সুতা আছে, কালারিং করা যায়।
তো উনি ওনার কর্মচারী যারা কর্মরত আছে ওদের সাথে কথা বলতেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সুতা। এই মেশিনের সুতা যদি কোথাও বেজে যায় বা আটকে যায় তাহলে মেশিনগুলা অটোমেটিক সাইলেন্ট দিবে, অটোমেটিক সাউন্ড করবে, শব্দ করবে, লাল বাতি জ্বলবে আর শব্দ করবে। দেখুন এখানে অনেকগুলো, এই দেখুন এখানে অনেক সুন্দর একটা ফেব্রিক আছে। ফেব্রিক বলতে সুতা দিয়ে যেগুলো বাইরের কাপড়গুলো দেখুন এখানে এই কাপড়গুলো মেশিন থেকে বের হয়। দেখুন এখানে অনেক সুন্দর কাপড় আছে, এগুলো বের হয়, এগুলো দিয়ে আবার অন্য মেশিনে সুইং করে এগুলাকে সোয়েটার বানানো হয়, যেগুলো অনেক সুন্দর। তো আমি এখানে ঘুরে ঘুরে অনেক দেখলাম, মেশিনগুলো অনেক সুন্দর লাগলো। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও আনন্দ পাবেন। তো অবশেষে আমরা চলে আসলাম। তো এই সন্ধ্যা হয়ে গেল, আর ঠিক 7টার পর মাগরিবের পর হয়ে গেল। তো আমরা এই রাতের দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগছে, সেই জন্য রাতের দৃশ্যটা আপনাদের সাথে তুলে ধরলাম। অনেক সুন্দর লাগতেছে। আমরা এই পার থেকে আবার আমাদের বাসার উদ্দেশ্যে যাচ্ছি, বাসায় চলে যাব ওই পারে যেখান থেকে আসলাম। তো সেই জন্য এই ভিডিওটা, পুরো ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে আপনাদের অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, আপনাদের মন ভালো হয়। আর এখানে যে পিছনে দেখছেন এগুলা ফ্লাইওভার করবে। তো মূলত এই ভিডিওটা আজকে এখানেই করা, আর ঢাকার ভিতরে যেগুলো ঘুরবো এগুলো ভিডিওতে পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।